Welcome back Renku স্টুডিওর আরও একটি নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের ভিডিওটা তৈরি করছি আপনাদেরই বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে। আপনারা বিভিন্ন সময় আমাদেরকে লিখেন, আপনারা এস এম এস করেন, ফোন কলে ফোন করে থাকেন বা কমেন্ট বক্সে আপনারা কিন্তু আপনাদের সমস্যাগুলো জানিয়ে থাকেন। তো আপনাদেরই পাঠানো যে সমস্যাগুলো আছে বা আপনারা যেগুলো ফেস করছেন সেগুলো নিয়েই মূলত আজকের ভিডিওটা তৈরি করছি। আশা করি যারা স্যাটেলাইট সিগন্যাল রিসিভ করতে পারছেন না বা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধানও আজকের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন বা আপনার যে জিজ্ঞাসা আছে বা জানার যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো শুরু করছি আজকের এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চ্যানেল পাবেন, ফুল এইচডি চ্যানেল পাবেন এবং এইখানে আপনারা কোনো প্রকার ইন্টারনেট সংযোগ বা কোনো প্রকার মাসিক বিল আপনাকে দিতে হবে না বা সাবস্ক্রিপশন কিনতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনি চ্যানেল দেখতে পারবেন এবং ফুল এইচডি চ্যানেল কিন্তু আপনি পাবেন। তো এখানে বাংলা চ্যানেল যেহেতু সবাই পছন্দ করে থাকেন, বাংলা ভাষাভাষী যারা আছে, আপনার ভারতীয় বলেন বা বাংলাদেশি বলেন বা মধ্যপ্রাচ্যে যারা থাকেন, মেইনত বাংলা ভাষাভাষী যারা আছে সবাই কিন্তু বাংলা চ্যানেলকে একটু বেশি পছন্দ করে থাকেন। তো এই বাংলা চ্যানেলগুলো কিভাবে ফ্রিতে দেখা যায় এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেকে জানতে চান। তো আমি এখানে আপনাদের বলতে চাই, দেখুন স্যাটেলাইট সিগন্যাল রিসিভ করার জন্য বা ফ্রি চ্যানেল দেখার জন্য আপনাকে যে বিষয়গুলো প্রথমত লাগবে সে বিষয়গুলো হচ্ছে আপনার এন্টিনা লাগবে, ডিশ এন্টিনা লাগবে, এলএনবি লাগবে, কেবল লাগবে, কানেক্টর লাগে বা আপনার এখানে সেটআপ বক্স লাগে, এছাড়া আনুষঙ্গিক আরো অনেক মালামাল কিন্তু আপনার প্রয়োজন হয়ে থাকে। তো এই সকল মালামাল সেট আপ করলে মূলত আপনার ফ্রি চ্যানেলগুলো দেখা সম্ভব। এখন যারা নতুন অবস্থায় সেটিং করতে চাচ্ছেন তারা তো চিনবেন না এই মালগুলো কি কি লাগে বা আপনার কিভাবে করতে হবে। তারা কিন্তু স্ক্রিনে দেখানো এই ফোন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু ব্যক্তিগত পর্যায়ে বা ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য আপনারা কিন্তু সেট আপ আমাদের থেকে করে নিতে পারবেন এবং ডিশের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পাঠানোর ব্যবস্থা আমাদের আছে। তো যে বিষয়গুলো বলবো যে বাংলাদেশি সব চ্যানেল ফ্রি দেখতে হলে আপনার কি করতে হবে। দেখুন, ছোট ডিশ অনেকে ব্যবহার করে থাকেন, আকাশের যে ডিশ আছে এটা অনেকেই ব্যবহার করেন। তো আকাশ হচ্ছে একটা ডিটিএস। এখন এই ডিটিএস এর মাধ্যমে যদি আপনি বাংলা চ্যানেল দেখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না, কারণ এটা ডিটিএস আর ডিটিএস কোম্পানি কিন্তু বাংলা চ্যানেল সবগুলো কিনে নিচ্ছে, যার জন্য কিন্তু তাদের যে ডিশ আছে সেখানে আপনারা কিন্তু বাংলা চ্যানেলটা মানে দেখতে পারবেন না। তো সরকারি চ্যানেলগুলো মেইনত পাবেন। বাংলা চ্যানেল দেখার জন্য আপনাকে একটু বেশি খরচ করতে হবে, সি ব্যান্ড ব্যবহার করতে হবে, অর্থাৎ কিউ ব্যান্ডে কিন্তু আপনি বাংলা চ্যানেল পাবেন না। আপনাকে বাংলা চ্যানেল দেখতে হলে অবশ্যই সি ব্যান্ডটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশি সমস্ত চ্যানেল কিন্তু আপনি দেখতে পারবেন। তো এরপরে যে বিষয়টা বলবো, সি ব্যান্ড এবং কিউ ব্যান্ড এলএনবি অনেকেই চেনেন না। তো স্ক্রিনে আমি অবশ্যই আপনাদের এই বিষয়গুলো দেখাবো যে সি ব্যান্ড এলএনবি হচ্ছে এই বড় যে এলএনবি গুলো পাওয়া যায়, তো বড় এলএনবি কে সি ব্যান্ড এলএনবি বলা হয় এবং ছোট যে এলএনবি আছে ছোট এলএনবি কে হচ্ছে কিউ ব্যান্ড বলা হয়। তো আমরা স্যাটেলাইট থেকে যে সিগন্যালটা পাই tv channel রিসিভ করার জন্য বা tv চ্যানেল দেখার জন্য, সেখানে কিন্তু দুই রকমের নেটওয়ার্ক পেয়ে থাকি, একটা হচ্ছে সি ব্যান্ড, একটা হচ্ছে কিউ ব্যান্ড। তো সি ব্যান্ড যেটা সেটা হচ্ছে বড় এলএনবিতে আসে এবং কিউ ব্যান্ড যেটা এটা হচ্ছে ছোট এলএনবিতে আসে। তো সি ব্যান্ড এলএনবি এবং কিউ ব্যান্ড এলএনবি আশা করি আপনারা চিনছেন বা আপনারা দেখতে পেয়েছেন। তো এরপরে পরবর্তী যে প্রশ্নটা আসি, bangabandhu স্যাটেলাইটের বর্তমান আপডেট কি আছে, এটা অনেকেই জানতে চাচ্ছেন। তো দেখুন, বাংলাদেশি যে চ্যানেলগুলো আছে আমাদের bangabandhu স্যাটেলাইটে, এখানে নতুন কোনো চ্যানেল কিন্তু নেই। আগে যে চ্যানেলগুলো ছিল সেগুলোই আছে, নতুন করে কোনো চ্যানেল যুক্ত হয়নি। আর যুক্ত হওয়ার কথা যেগুলো ছিল সেগুলো কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি আপনারা জানেন যে রাজনৈতিক একটা অস্থিরতা কিন্তু যাচ্ছে বর্তমান সময়। তো স্থিতিশীল একটা অবস্থা না হলে কিন্তু বাংলাদেশের যে চ্যানেল মালিকরা আছেন বা নতুন চ্যানেল যারা আনতে চাচ্ছেন তারা কিন্তু আসবেন না, এটা কিন্তু বোঝাই যায়। কারণ আপনার একটা চ্যানেল যখন নতুন করে আসবে অবশ্যই রাজনৈতিক পরিস্থিতি দেখে বিবেচনা করে কিন্তু আসবে। তো সেক্ষেত্রে কিন্তু নতুন যে সকল চ্যানেলগুলো আসার কথা ছিল বা শোনা যাচ্ছিল যে নতুন এই চ্যানেলগুলো যুক্ত হবে bangabandhu স্যাটেলাইটে, সেই চ্যানেলগুলো কিন্তু এখন আর দেখা যাচ্ছে না আসার বাণী আর কি। তো এখানে bangabandhu স্যাটেলাইটে বর্তমান আপডেট হচ্ছে আপনার উনচল্লিশটা চ্যানেল আপনি পাবেন bangabandhu স্যাটেলাইটে। উনচল্লিশটা চ্যানেল কিন্তু bangabandhu স্যাটেলাইটে বর্তমান সময় পাবেন। এবং এইখানে গ্রিন tv, গ্রিন tv কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই। গান বাংলা এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, চালু হওয়ার সম্ভাবনা নেই। এবং সর্বশেষ কিন্তু ই টেন tv এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, তো এটা চালু হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো গান বাংলা এবং গ্রিন tv দুইটা কিন্তু রাজনৈতিক কারণে বন্ধ হয়েছে। এরপরে ই টেন টিভিটা বন্ধ হয়ে গেছে। তো ই টেন tv হচ্ছে সর্বশেষ bangabandhu স্যাটেলাইট থেকে চলে গেছে আর কি। তো এই তিনটা চ্যানেল bangabandhu স্যাটেলাইট থেকে লেফট হয়ে গেছে। বর্তমানে কিন্তু আপনারা উনচল্লিশটা চ্যানেল পাবেন bangabandhu স্যাটেলাইটে সি ব্যান্ডে, সম্পূর্ণ ফ্রিতে আপনারা দেখতে পাবেন সি ব্যান্ডটা। এরপরে আসি দুরন্ত tv কিভাবে মোবাইলে দেখা যায়, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন, অনেকের বাসায় tv নেই, তো সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে দেখতে চান। দুরন্ত tv জানেন যে বাচ্চাদের বিভিন্ন শিশুতোষমূলক অনুষ্ঠান হয়, কার্টুন হয়, তো এখানে যে অনুষ্ঠানগুলো হয় এগুলো কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে থাকেন। তো এই অনুষ্ঠানগুলো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে দেখা সম্ভব বা টিভিটাকে কিভাবে লাইভ মোবাইল ফোনে দেখবেন দুরন্ত tv, এ বিষয়ে কিন্তু অনেকে এস এম এস করেছেন, অনেকে জানতে চাচ্ছেন, ফোন কলও করে থাকেন অনেকে। তো সেক্ষেত্রে বলতে চাই, দেখুন bangabandhu স্যাটেলাইটের যে চ্যানেলগুলো ছিল তার মধ্যে দুরন্ত tv এবং হচ্ছে মাছরাঙা tv, এই দুইটা হচ্ছে আপনার শিশুতোষ অনুষ্ঠানগুলো হয়ে থাকে বা কার্টুন হয়ে থাকে। তো এই জন্য কিন্তু এই বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় দুইটা চ্যানেল। এখন এই দুরন্ত tv আপনারা জানেন যে এর আগে বঙ্গবিডি ছিল, তারপর হচ্ছে আপনার টফি ছিল, বা বাংলাদেশি অন্য যে অ্যাপসগুলো ছিল যেখানে বাংলাদেশি চ্যানেলগুলো দেখা যেত লাইভ, তো সেই চ্যানেলগুলো কিন্তু আপনার এখন আর দেখা যাচ্ছে না, অ্যাপস থেকে কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে বা বন্ধ করে দেওয়া হয়েছে। যার জন্য কিন্তু এখন আর আপনার এই বঙ্গবিডি বলেন বা আপনার এই যে যে ট্রফি বলেন বা অন্য যে অ্যাপস বলেন সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন না। আর দেখা গেল বাংলাদেশি চ্যানেল কিন্তু খুব কম সংখ্যকই দেখা যায়, সেখানে দুরন্ত tv কিন্তু নেই। আর দুরন্ত টিভির যে ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু তারা লাইভ দেখায় না। সুতরাং আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু দুরন্ত tv দেখতে পাচ্ছেন না। এর জন্য আপনাকে কেবল tv ব্যবহার করতে হবে বা আকাশ ডিটিএইচ ব্যবহার করতে হবে, অথবা আপনাকে স্যাটেলাইট ফ্রি চ্যানেল যে সিস্টেম আছে সেটা কিন্তু ব্যবহার করতে হবে। আর ফ্রি চ্যানেল দেখার জন্য অবশ্যই স্ক্রিন এখানে ফোন নাম্বার ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু হবে। এরপরে যে মাদানী চ্যানেলের তথ্য নিয়ে অনেকে কিন্তু জানতে চাচ্ছেন যে মাদানী চ্যানেলের বিষয়ে কিছু বলেন। তো দেখুন, bangabandhu স্যাটেলাইটের ভিতরে ইসলামিক যে চ্যানেল এটা হচ্ছে মাদানী চ্যানেল। মাদানী এটা হচ্ছে বাংলা ভাষাভাষীর একটা চ্যানেল। এখানে কিন্তু ইসলামিক বিভিন্ন অনুষ্ঠান বাংলায় প্রচার হয় বা বাংলায় হয়। তো এখানে কিন্তু আপনারা বাংলার যে ডাবিং অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান সেগুলো কিন্তু দেখতে পাবেন। এছাড়া বিভিন্ন হাদিস বলেন বা বিভিন্ন ধরনের তর্জমা কিন্তু এখানে দেখানো হয় বাংলা ভাষায়। তো ইসলামিক একটা চ্যানেল বলা যায় এবং এইখানে কিন্তু আপনারা ইসলামিক অনেক বিষয় শিখতে পারবেন, জানতে পারবেন। অনেকে বলছেন যে সরকার পরিবর্তন হয়ে গেছে, এখন আকাশ ডিটিএইচ এর কি হবে, আকাশ ডিটিএইচ কি বন্ধ হবে কি না। তো এখানে আমি একটা বিষয় বলতে চাই, না ভাই, আকাশ ডিটিএইচ বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা চালু আছে। হয়তো গ্রাহক সংখ্যা কমে গেছে, আগের মতো আর অতটা মানুষ ব্যবহার করছেন না, যেহেতু এখানে সাবস্ক্রিপশনটা বেশি, সর্বনিম্ন চার্জ মিনিমাম তিনশো করতে হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গ্রাহক কিন্তু অনেক কমে গেছে, যেহেতু মানুষের ইনকাম বর্তমানে একটু সমস্যার ভিতরে আছেন বা ফেস করছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার টিভির পিছনে এত টাকা মাসে খরচ অনেকেই করতে চাচ্ছেন না। তো সেক্ষেত্রে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে আকাশের ডিটিএস এর ক্ষেত্রে, এবং আকাশ ডিটিএস কিন্তু আগের তুলনায় অনেক গ্রাহক কিন্তু হারিয়ে ফেলেছেন। তো এর পরবর্তী যে বিষয়গুলো, আপনারা অনেকে কিন্তু কমেন্ট বক্সে লিখছেন ইন্ডিয়া থেকে যে ফ্রি চ্যানেল দেখার জন্য যে ডিশের মালামাল আছে এগুলো আপনারা ইন্ডিয়াতে কই পাবেন। তো আমি একটু কমেন্ট বক্সে আপনাদের এখানে সাড়া দেখতে চাই। আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখছেন, আপনার আশপাশে যে ডিশ মার্কেটগুলো আছে সেখানকার কোন মার্কেটগুলোতে আপনার এই ডিশের মালামাল পাওয়া যায় বা ফ্রি ডিশের মালামাল পাওয়া যায়, আপনারা যারা জানেন তারা একটু কমেন্ট বক্সে লিখবেন। তাতে করে হবে কি, আপনারা ওইখানকার যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু কমেন্ট বক্স থেকে ঠিকানা নিয়ে সেখান থেকে নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। আর নতুন অবস্থায় যারা দেখছেন জানেন না, তাদের উদ্দেশ্য বলবো, আপনি একটু আপনার আশপাশে যে ডিশের মার্কেটগুলো আছে সেখানে খোঁজ নেবেন, হয়তো আপনারা সেখানে পেয়ে যেতে পারেন ফ্রি ডিশের মালামাল। তো ফ্রি ডিশের জন্য কী কী মালামাল লাগবে বা কীভাবে সেটিং করবেন এই বিষয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসলে কিন্তু আপনারা জানতে পারবেন। আর এর বাইরে যদি কিছু জানার থাকে তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে কিন্তু আপনারা লিখতে পারেন আপনার কথাগুলো। তো এর পরবর্তী বিষয়টা বলবো, চার ফিট এবং পাঁচ ফিটে কয়টা এলএনবি সেটিংস করা যায়। অনেকেই জানতে চান, যেহেতু চার ফিট এবং পাঁচ ফিট এন্টেনা ব্যবহার করে থাকেন। তো চার ফিটের বিষয়টা আগে আসি। চার ফিট যারা ব্যবহার করবেন, চার ফিটে যদি আপনি দেখুন bangabandhu স্যাটেলাইটটা প্রথমত মানুষ দেখে থাকে বেশি। bangabandhu স্যাটেলাইট যদি আপনি মিডিল করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি একশো আঠাশ ধরতে পারবেন, একশো পাঁচ ধরতে পারবেন, এই দুইটাই সি ব্যান্ড, bangabandhu টাও সি ব্যান্ড। সেক্ষেত্রে কিন্তু আপনার একশো আঠাশ সি, একশো উনিশ bangabandhu স্যাটেলাইট সেটাও সি ব্যান্ড, এরপর হচ্ছে একশো পাঁচ সেটাও কিন্তু সি ব্যান্ড, এবং হচ্ছে তিরানব্বই কিউ ব্যান্ড। অর্থাৎ চার ফিট ডিশে কিন্তু আপনি চারটা স্যাটেলাইট ধরতে পারতেছেন। এটা হচ্ছে আপনার ফ্রি মানে সেট আপ। তো পাঁচ ফিট ডিশ যদি ব্যবহার করে থাকেন, পাঁচ ফিটের ভিতরে কিন্তু আবার ভাগ আছে, কিছু ডিশ আছে যেখানে অনেকগুলো এলএনবি ব্যবহার করা যায়, মাল্টি সেটিং করা যায়, আবার কিছু আছে দুইটা তিনটে এলএনবি মাত্র ব্যবহার করা যায়। তো আমাদের কাছে যে ডিশগুলো আছে সেখানে কিন্তু আপনার মাল্টি সেটিং এর মাধ্যমে সাতটা পর্যন্ত এলএনবি বসাইতে পারবেন। তো লাগলে অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন বা আপনার এখানে যোগাযোগ করতে পারেন, সাতটা এলএনবি কিন্তু বসাইতে পারবেন। এমনি নর্মাল যে এলএনবি বসানো যায় ডিশগুলো আছে পাঁচ ফিটে, সেখানে আপনি একশো আঠাইশ, একশো উনিশ, একশো পাঁচ, তিরানব্বই এগুলো সেট আপ করতে পারবেন। কিন্তু পাঁচ ফিট স্পেশাল যে ডিশ আছে সেখানে কিন্তু আপনি সাতটা এলএনবি বসিয়ে সাতটা সেটিং কিন্তু করে নিতে পারবেন। তো আসলে এই বিষয়গুলি আপনাদের জানানোর জন্য আজকে ভিডিওটা তৈরি করা। আর দীর্ঘদিন ধরে আপনারা আসলে এই বিষয়গুলো আমাদের কাছে প্রশ্ন পাঠাচ্ছিলেন বা জানতে চাচ্ছিলেন উত্তরগুলো, তো অনেকের রিপ্লাই দেওয়া আসলে সম্ভব হয়নি, যার জন্য কিন্তু একটা ভিডিও আকারে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর আজকে দিয়ে দিলাম। আশা করি আপনারা যারা এই ধরনের সমস্যা ছিলেন তারা কিন্তু জেনে নিলেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।